Kim Taehyung. এটুকু বলে jungkook আমার দিকে একবার তাকালো। উনি আবারও বলতে শুরু করলেন, আমার সুস্থ হতে প্রায় দেড় মাস লেগে গিয়েছিল। সুস্থ হয়ে সবার প্রথমেই মেয়েটিকে খুঁজবো, এ আমার আগেই ঠিক করা ছিল। লোক লাগালাম, ওই রোডের আশেপাশে যত সব কলেজে সব জায়গায় খোঁজ নিলাম, কিন্তু পাইনি। হঠাৎ একদিন সুগা আমাকে জানালো ও একটা মেয়েকে ভালোবাসে, নাম জিমিন। মা ছবি দেখতে চাইলেন, ও দেখালো, পরপর নিয়ে আসলো আমার কাছে। আমার মনোযোগ অতটা ছিল না, আমি তখন অফিসে বের হওয়ার জন্য তৈরি হচ্ছিলাম। হঠাৎই সুগা জিমিনের ছবি দেখাচ্ছিল। এমনকি ওর বাবা মা এক পর্যায়ে এসে বলে উঠল, জিমিনের একটা ছোট বোন আছে, নাম তে। নাম শুনতেই তাকালাম আমি, তড়িৎ বেগে ফোনের স্ক্রিনে মন দিলাম। জিমিনের সাথেই সেই মেয়েটি যার মুখচ্ছবি আমি দেখেছিলাম সেই দিন। সঙ্গে সঙ্গে আমার মস্তিষ্কে গেঁথে গেল যেন। আমার চিনতে একটু অসুবিধা হয়নি। কেন হয়নি? অনেকগুলো দিন তো পেরিয়ে গেছে, ভুলে যাওয়ার কথা ছিল, তবু ভুলিনি। আশ্চর্য না? এটাই সেই মেয়ে যে আমায় রক্ত দিয়েছে, আমাকে বাঁচিয়েছে। তৎক্ষণাৎ আমার আনন্দের বাঁধ ভেঙে যাওয়ার মতন, কিন্তু দুর্ভাগ্য প্রকাশ করতে পারিনি, কারণ সুগা সেখানে ছিল। শুধু জিজ্ঞেস করলাম কোন কলেজে পড়ে। সুগার থেকে জেনে আমি তৎক্ষণাৎ খোঁজ লাগালাম, পেয়েও গেলাম একদিনের মাথায়। মেয়েটি তার বাড়ির কাছে একটা কোচিং সেন্টারে পড়তো। আমি প্রায় প্রত্যেক দিনই তাকে দেখতাম। কলেজের কোচিংয়ের শেষে নির্ধারিত সময় তাকে দেখতে যাওয়া আমার দৈনন্দিন রুটিনে পরিণত হলো। কেন যেতাম, কেন দেখতাম, এসব উত্তর আমার কাছে ছিল না। শুধু জানতাম ছোট মেয়েটাকে দেখতে আমার ভালো লাগে, আমি শান্তি পাই। আমি কাছে যেতে চাইতাম বহুবার, কিন্তু পারিনি, সংকোচ হতো। এর আগে কখনো এরকম ঘটেনি আমার সাথে। তারপর সে ছোট, আর সেই সংকোচ কাটাতে কাটাতে এক বছর পার হয়ে গেল। এর পরপরই সুগা জানালো যে জিমিনের বিয়ে ঠিক হয়েছে। মাও আমাকে বিয়ের কথা বলতে বলতে ক্লান্ত হয়ে গেছে, তাই সিদ্ধান্ত নিলাম সুগা বিয়ে করবে আগে। সাথে আগ্রহ নিয়ে বললাম, কালই প্রস্তাব নিয়ে গেলে কেমন হয়? দুজনে রাজি হলেন। তখন আমার মাথায় অন্য চিন্তা, ভিন্ন উদ্দেশ্য। কখন মেয়েটির বাড়ি যাব, তাকে দেখব, একদম সামনে থেকে দেখব। রাস্তা ফুরোলো বড্ড দেরি করে। গিয়ে দেখলাম সেই বহু আকাঙ্ক্ষিত মানুষটি দরজার সামনে দাঁড়িয়ে, হাতে গোলাপ জলের কৌটো, পরনে পিঙ্ক কালারের একটা কুর্তি। কি অপরূপ লাগছে। কিন্তু কি জানেন, আমি জিয়ন jungkook, নিজের অনুভূতি চেপে রাখার কৌশল রপ্ত ছিল আমার। খুব সুন্দর এলোমেলো মনটাকে গুছিয়ে নিলাম। মেয়েটার সাথে ধমকাধমকিও করলাম। কেন জানেন? তে বোকার মতো চেয়ে দুদিকে মাথা নাড়ালো, মানে সে জানে না।
jungkook কণ্ঠ চেপে বলল, আপনার ধৈর্য আছে, পরীক্ষা করছিলাম আপনি কতটা হজম করতে পারেন। তবে না বুঝে এই মেজাজি জাংকুককে ভবিষ্যতে আপনারই ট্যাকেল করতে হবে, পারবেন তো? আপনাদের বাড়ি থেকে ফিরেই মাকে বিয়ের কথা জানিয়েছি। আপনার প্রতি অনুভূতি তখন রগে রগে বইছে আমার। একটা মুহূর্ত আপনি চলবেন যেন। খুব আশা নিয়েই ছিলাম আমাদের বিয়ে নিয়ে, অথচ শুনলাম আপনি বিয়েতে রাজি না। তাহলে বলুন তো মেনে নেই কি করে? আমি মেনে নেইও নি, তুলে নিয়ে বিয়ে করেছি আপনাকে, সম্পূর্ণ নিজের করে ছেড়েছি। ঠিক করেছি তাই না? কয়েক সময় কথা বলতে পারিনি। এক বছর আগের সব কথা এক এক করে স্পষ্ট মনে পড়ল। কোচিং থেকে ফেরার পথে আমাদের সামনে একটা গাড়ি প্রচণ্ড জোরে গাছের সঙ্গে বাড়ি লাগলো। আমরা অনেকেই ছিলাম, ভয়ও পেয়ে গেছিলাম প্রত্যেকে। হুঁশ ফিরতেই তিনজনে ছুটে গেলাম সেদিকে। বাকিটা ঝামেলা পোহানোর ভয়ে প্রত্যাখ্যান নিল। ভেতরে লোকটি সারা মুখে রক্ত মাখা, চেহারাটা বোঝা যায়নি। কয়েকজন মিলে ওনাকে হাসপাতালে নিয়ে সক্ষম হই। ডাক্তার জানালেন ওনার অবস্থা খারাপের দিকে, রক্ত লাগবে। আমি চটপট বলে দিলাম আমার থেকে নিন। আসলে ওই দিন দিদির জন্মদিন থাকায় বাড়ি থেকে একের পর এক ফোন আসছিল। হাসপাতালে আছি বলতে পারছিলাম না, অথচ সারা জামায় লোকটির রক্ত। যখনই শুনলাম রোগীর অবস্থা ভালোর দিকে, ফিরে এলাম বাড়িতে। রক্ত নিয়ে হাজারো প্রশ্নের উত্তর দিতে হয়েছিল। তার পরের দিনই লোকটাকে দেখতে যেতে গেলেও শুনলাম ওনার বাড়ির লোক অন্য জায়গায় ওনাকে নিয়ে গেছেন, যেটা বেশ দূরে। আমি আর যাইনি, ফিরে আসি। পরের দিন ভুলে গেলাম সেই ব্যাপারটা, অথচ ওই লোকটাই ছিল jungkook। আমি তখনও হাঁ করেছি, বিস্মিত হয়ে বললাম, এক বছর ধরে আমাকে এত ভালোবাসেন? উনি মাথা দোলালেন। আমি ভাবছি, খুব ভাবছি। আড়াল থেকে একটা মানুষ আমাকে ফলো করলো, রোজ দেখলো, আর আমি টেরও পেলাম না, বোকার মতো। কি আশ্চর্য! আমার ভাবনায় ডুবে থাকা মনে নাড়া দিয়ে উঠল ওনার হাতের স্পর্শে। আমি তাকালাম, উনি গভীর চোখে চেয়ে বললেন, একটা বছর আপনার কাছে আসার অপেক্ষা করছিলাম, আপনি আসেননি, এখন আমি এলাম, ফিরিয়ে দেবেন? কাছে টানবেন না? আমি তখনও কিছু বলতে পারলাম না, চুপ করে রইলাম। উনি কণ্ঠখাতে নামিয়ে বললেন, একবার ভালোবেসে দেখুন, ঠকবেন না। আমি স্থির হয়ে বললাম, সময় লাগবে। উনি একটু হেসে বললেন, দিলাম সময়। আদৌ সেদিন আসবে কিনা জানি না, যেদিন আমায় কাছে টেনে বলবেন ভালোবাসি jungkook। আজ আমাদের সংসার জীবনে তিন বছর, আর এখন আমি ওই মানুষটাকে পাগলের মতো ভালোবাসি। যতদিন পার হয় আমার ভালোবাসা আকাশের সীমায় ছাড়ায়, পাহাড় ডিঙায় পার হয় সমুদ্র সমগভীরতা। এখন তার উষ্ণ বুকে মাথা রেখে না ঘুমোলে রাত কাটে না। আমি প্রতিদিন একটু একটু করে তার প্রতি প্রেমে পড়েছি। আমার ইচ্ছে শেষ নিঃশ্বাস অবধি তার অন্তঃকরণে আমার অস্তিত্ব থাকুক। লেখা শেষ করে তে দাড়ি টানলো, একবার তাকালো দেওয়ালে টাঙানো বিশাল ফ্রেমের ছবির দিকে।
সেই ছবিটা যেটা বিয়ের দিন তুলেছিল jungkook। ক্ষীণ হেসে দাঁড়িয়ে আছে তিনি, আর তের ঠোঁটে হাসি বিলুপ্ত। অথচ এই ছবিটাই তের সব থেকে প্রিয় ছবি। এই তিন বছরে তিন লক্ষেরও ছবি তোলা হয়েছে, কিন্তু তের এই ছবিটা সব থেকে প্রিয়। এর মধ্যে লুকিয়ে আছে মিশ্র একটা অনুভূতি। ভাগ্যিস সেদিন বিয়েটা উনি জোর করে করেছিলেন, নাহলে এই চমৎকার মানুষটিকে আমি মিস করে যেতাম। তে প্রসন্ন শ্বাস টানল। ডায়েরিটাকে ডয়ারে রেখে উঠে দাঁড়াতে না দাঁড়াতেই পিছন দিক থেকে দুটো শক্ত হাত জড়িয়ে ধরল। স্পর্শ পেতেই তে বুঝে ফেলল এটা কি। মুচকি হেসে বলল, কখন এলেন? jungkook তার চুলের ভাঁজে নাক ঘষে জবাব দেয়, এক্ষুনি। ফ্রেশ হবেন না? হুম, তুমিই তো আমার ফ্রেশনেস। তে লজ্জা পায়, একটু চুপ করে বলে, শুনুন। হুম, ভালোবাসি। আমিও ভালোবাসি, তবে তোমার থেকে বহুগুণ বেশি। কেন এত ভালোবাসেন? jungkook এর হাতের বাঁধন দৃঢ় হয়ে আসে। তের কাঁধে থুতনি গুজে বলে, কারণ তুমিই আমার, আমার তে, শুধু আমার।